আসসালামু আলাইকুম। আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডম সংলগ্ন এখানে একটি ড্রেনেজ রয়েছে। সেই ড্রেনেজে কিন্তু একটি লেগুনা যাত্রী 10 থেকে 12 জন নিয়ে কিন্তু এটা ডুবে যায়। এক পর্যায়ে লেগুনাটা উদ্ধার হলেও কিন্তু যাত্রীদেরকে তেমন উদ্ধার করা যায়নি। ইতিমধ্যে উদ্ধারকারীদের তথ্য মতে 4 জনকে উদ্ধার করে স্থানীয় নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও উদ্ধার কাজ চলমান রয়েছে। আপনারা দেখছেন যে ডুবুরিরা কিন্তু উদ্ধার করার চেষ্টা করছে। আমি যদি একটু ভিডিওর মাধ্যমে দেখাতে চাই, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আশুলিয়ার জামগড়া চৌরাস্তা ফ্যান্টাসি কিংডম এবং মালিহা সিএনজির একদম মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছে, যেটি আপনার জামগড়া কাঁঠালতলার দিকে যায়, সেই রুটটিতে কিন্তু এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এখানে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিস, দমকল বাহিনী যারা রয়েছে, মানে উদ্ধারকারী দল, ডুবুরি দল কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে। তারাও কিন্তু এখানে নেমেছে এবং উদ্ধার তৎপরতা তাদের চলমান রয়েছে। আপনারা দেখছেন যে এখানে এই যে ড্রেনটি, যেটি পুকুরের মতো হয়ে গেছে, যেখানে প্রবল বৃষ্টির কারণে কিন্তু পানিতে একদম ঢেকে যাওয়ার কারণে কিন্তু লেগুনা চালক কিন্তু বুঝতে পারেনি, যার কারণে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েছে।
ভাই আপনি চাপ দিচ্ছেন ভাইয়া, বড় ভাই পড়ে যাবো ঘরে ভাই।
আপনারা দেখছেন, আমি পুরো লাইভটির মাধ্যমে দেখেছি এখানে কিন্তু অনেক লোক জমা হয়েছে, যা আপনারা দেখছেন যে তারা কিন্তু সবাই চেষ্টা করছে উদ্ধার করার জন্য। ইতিমধ্যে 4 জনকে উদ্ধার করে কিন্তু নারী ও শিশু হাসপাতালে নিয়ে গেছে। তাদের তথ্য মতে ইতিমধ্যে মৃত্যুর ঘটনাও ঘটেছে এবং উদ্ধার তৎপরতা তাদের তথ্য অনুযায়ী এই ড্রেনের ভিতরে, মানে অর্থাৎ এই গর্তটির ভিতরে এখনো অনেক মানুষ, মানে অর্থাৎ যাত্রী রয়েছে। তো লেগুনাটি উদ্ধার করে রাস্তার ওই পাশে রাখা হলেও কিন্তু যাত্রীদেরকে উদ্ধার করা যায়নি। এখন কিন্তু ফায়ার সার্ভিসরা কিন্তু তাদের উদ্ধার তৎপরতা, তাদের ডুবুরি দল নামিয়েছে এবং এই যে রশির মাধ্যমে কিন্তু তারা চেষ্টা করছে। আমি যদি একটু পুরো দৃশ্যটি দেখা যায়, এখানে কিন্তু লোক সমাগম ব্যাপক রয়েছে। আপনারা দেখছেন লাইভটির মাধ্যমে যে এত বড় একটি দুর্ঘটনা হয়ে গেল, মানে অসচেতন একটা ড্রেনেজ ব্যবস্থা যেমন ঠিক ছিল না, তেমনি যারা এই রাস্তার কাজ করে তাদের অসচেতনতার কারণে কিন্তু আজকে এই দুর্ঘটনার শিকার হয়েছে। লেগুনা ড্রাইভারটা কিন্তু না দেখার কারণে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়ে।
এই ভাইটা, আরে ভাই সে একটা লোক।
আপনারা দেখছেন যে উনি হয়তো ফায়ার সার্ভিসের না কর্মী না, কিন্তু একজন এখানে যা দেখতে এসে কিন্তু সে নিজের স্ব ইচ্ছায় কিন্তু এই গর্তটিতে নেমেছে উদ্ধারের জন্য।
ধরেন না ভাই,
অনেকে দেখতেছে।
ভাই দেন তো আমারটা হয়েছে ভাইয়া,
আমারটা ঠিক আছে না? হ্যাঁ, এটি ঠিক বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে ঠিক জামগড়া চৌরাস্তা থেকে একটু সামনে, মানে ফ্যান্টাসি কিংডমের একটু নিকটবর্তী যে রাস্তাটি রয়েছে, যেটি হচ্ছে আপনার জামগড়া কাঁঠালতলার দিকে যায়, সেই রুটটিতে কিন্তু যে একটি গর্ত রয়েছিল, সেই গর্ততেই কিন্তু হচ্ছে লেগুনার ড্রাইভার হচ্ছে মানে ভুলবশত এই রাস্তাতে ঢুকে যাওয়ার কারণে কিন্তু ডুবে যায় এবং লেগুনাটি উদ্ধার হলে কিন্তু লেগুনা উদ্ধারের সাথে সাথে চারজনকে উদ্ধার করা হয়। উদ্ধারকারীদের তথ্য মতে ইতোমধ্যে মানে এই গর্তের মধ্যে আরও যাত্রী রয়েছে উদ্ধারকারীদের মানে ভাষ্য মতে। তো উদ্ধার তৎপরতা কিন্তু চলমান রয়েছে। এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি দল তারা উপস্থিত রয়েছে, তারা দেখছে এবং মানে অনেক লোকজন জমায়েত হয়েছে, সবাই চেষ্টা করছে যার যার জায়গা থেকে। ইতোমধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের ডুবুরি দল ছাড়াও কিন্তু এখানে যারা স্থানীয় যারা রয়েছে, যারা এসেছিল উদ্ধার তৎপরতা উদ্ধার করার জন্য, তারাও কিন্তু এই পানিতে নেমেছে। আপনারা দেখছেন, আমি কিন্তু লাইভের মাধ্যমে দেখাতে চাই।
ড্রেনের ভিতরে এখনো তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না। এখানে শুধু একটা ডুবুরি আর একটা সাধারণ মানুষ খুব চেষ্টা করতেছে, কিন্তু
এই গর্ততে ঠিক লিয়া রেস্টুরেন্ট যে রয়েছে, রেস্টুরেন্টের যে প্রধান যে ফটক রয়েছে, সেই ফটকের একদম বাম পাশে এই গর্তটি আপনারা যারা আসলে বসবাস জামগড়া বসবাস তারা সবাই চিনেন যে এই সড়কটি কিন্তু ব্যাপক পরিচিত এবং ব্যবহার করেছে এলাকার লোকজন।
সবাই মর্মান্তিক ভাবে
আমার হাত নেমে গেছে রে ভাই।
আহারে কি মর্মান্তিক ঘটনা, দেখলি দেখলি যেন চোখ বেয়ে জল বেয়ে পড়ছে।
এ ভাই আপনারা আচ্ছা বলেন তো এখানে মূলত কি হয়েছিল বলেন তো ভাই। আচ্ছা ভাই, মানে কি হয়েছিল বলেন তো, আপনারা সে কি দেখতে পেলেন? হ্যাঁ,
আরে মেয়ে, তোমরা কি শরম করো নাকি? আমরা তো পরে আসছি।
ইতিমধ্যে কিন্তু নিজেদের সেফটি নিয়ে কিন্তু ডুবুরি দল কিন্তু এই গর্তে নেমে গিয়েছে উদ্ধারের জন্য। আপনারা দেখছেন যে এইখানে যারা এসেছিল তারাও কিন্তু উদ্ধারের জন্য এই গর্তে নামছে। আপনারা দেখছেন যে নিজের সেফটির কথা বিবেচনা না করে কিন্তু উদ্ধারেই তারা কিন্তু নেমে পড়েছে। আসলে দেশপ্রেম যার মধ্যে থাকে তারাই কিন্তু এই বিপদের সময় কিন্তু মানুষের পাশে আসে। আমরা কিন্তু সেটাই হচ্ছে দেখতে পাচ্ছি।
বড় ভাই আমারটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার
একজন দেখতে পাচ্ছে,
আর আমারটা প্রায় 60 জনের মতো,
তাহলে
এখন বা অন্যজন দেখতেছে।
সবাইকে দেখার সুযোগ করে দেন আপনারা সবাই।
আমাকে একটু সামনে দিতে পারলে আমি ভিডিওগুলো নিতে পারতাম, আসলে লাইভ চলতেছে, আবার ভিডিও নিতে পারতাম।
সবাই একদম এখানে থেকে একদম সরাসরি দেখানো হচ্ছে। আসুন।
আপনি কথা বলেন, আপনি ধরে থাকেন। আমি যদি একটু লাইভের মধ্যে আমি একটু জুম করে যদি দেখাতে যে ওই যে ঠিক লেগুনাটি যে মালিয়া সিএনজির পাশে যে রাখা রয়েছে, ঠিক এই লেগুনাটি কিন্তু হচ্ছে 10 থেকে 12 জন যাত্রী নিয়ে কিন্তু এই পথ দিয়ে যাচ্ছিল। আসলে প্রবল বৃষ্টির কারণে পুরো রাস্তা কিন্তু পানির নিচে থাকার কারণে কিন্তু ড্রাইভার খেয়াল করতে পারেনি, যার কারণে কিন্তু তারা কিন্তু এই গর্তে পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ উদ্ধারে আসলেও কিন্তু এর মধ্যে 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে উদ্ধারকারীর তথ্য মতে, এবং তারা নারী ও শিশু হাসপাতালে রয়েছে। আপনারা দেখছেন ইতোমধ্যে কিন্তু বেশ কয়েকজন কিন্তু এই গর্তে নেমে গিয়েছে। তারা কিন্তু উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু আর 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 কাউকে পায়নি। তবে তাদের ভাষ্য হচ্ছে যে এখানে আরো যাত্রী রয়েছে যারা হচ্ছে এই লেগুনার সাথে কিন্তু এখানে ডুবে গিয়েছিল। খালি ধরে থাকেন। আচ্ছা, আমি রিস্ক নিয়ে আছি, লাইভ চলতেছে, কথা বল।
আপনারা এটা হচ্ছে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কের ঠিক জামগড়া চৌরাস্তা থেকে একটু সামনে, অর্থাৎ ফ্যান্টাসি কিংডম। সেই ফ্যান্টাসি কিংডমের যে লেয়ার রেস্টুরেন্টটি রয়েছে, লেয়ার রেস্টুরেন্টের যে প্রধান ফটকের বাম পাশেই যে হচ্ছে যে গর্তটি, সেই গর্তটি কিন্তু হচ্ছে এই লেগুনাটি হচ্ছে পড়া যায়। আসলে মানে এত সুন্দর একটা জায়গা এবং একটা সচেতনমূলক একটা এরিয়া, সেই এরিয়াতে হচ্ছে একটা বিনোদন পার্ক, তার সামনে ঠিক এত বড় গর্ত। মানে এটা হচ্ছে যে ড্রেনেজ ব্যবস্থা, যারা সড়কে কাজ করে তাদের কিন্তু অসচেতনতার কারণেই কিন্তু হচ্ছে এই দুর্ঘটনাটা হয়েছে। কারণ প্রবল বৃষ্টিতে কিন্তু এই সড়কটি তলিয়ে যায়, যার কারণে কিন্তু এই দুর্ঘটনার শিকার। এখন মানে এখানে মৃত্যুর মতো খবরও পাওয়া গিয়েছে উদ্ধারকারীদের তথ্য মতে। ভাই, এখানে এসে আপনারা মূলত মানে কি জানতে পারলেন যে আসলে কি হয়েছিল বলেন তো?
আসলে আমরা বেশিক্ষণ সময় নেই, আমরা আধা ঘন্টার ভিতরে আইসি আর শুনতে পাইলাম।
আধা ঘন্টা এসে কি দেখলেন, মানে কি জানতে পারলেন?
আমরা আসলে মানে কিছু দেখতে পাই নাই, শুধু পানি দেখতেছি। আর আমরা
আচ্ছা, আমরা উদ্ধারকারীদের ভাষ্য মতো শুনতে পাচ্ছি এখানে মৃত্যুর মতো ঘটনা মানে হয়েছে, মানে যাদেরকে উদ্ধার করা হয়েছে, জানতে পেরেছেন কিনা?
আমি আসে শুনলাম নাকি আপনার চারজন উদ্ধার করছে, দুইজন চারজনের মেডিকেলে নিচ্ছে, দুইজন আর কি নাকি মেডিকেল থেকে শুনলাম যে মারা গেছে, আর দুজন নাকি বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা আজকে শুনতে পেলাম।
মানে এই লেগুনাটি আসলে এইদিকে যাচ্ছিল না ওই দিক থেকে আসতেছিল?
না না, এইদিক ছয়তলা দিয়ে এইদিকে যাইতে।
আচ্ছা বলেন তো মূল ঘটনাটা বলেন তো যে কি হয়েছিল ভাই?
না, আমরা এসে দেখতেছি যে একটা লেগুনা এই দিক দিয়ে আসতেছে। এই মোড় ঘুরাইতে গেলে ওই আপনার ওই লোড করা ছিল, অনেক লোক ছিল, অনেক লোক ছিল। সাধারণ লোক টাইনে উঠাইছে, উঠানোর পরে আপনার ওই 5-6 জনকে উঠে নারী নিয়েছে। শোনা যায় যে 2-3 জন মারা গেছে, আর বাকি এন লোক আছে, মহিলা মানুষের ব্যাগ পাওয়া গেছে, এন লোক পাওয়া যায় নাই।
আচ্ছা আচ্ছা,
এই
কি ভাই?
না না, বাচ্চা ছিল না, আমরা লোকজন
আচ্ছা, এই লেগুনাতে কতজন যাত্রী ছিল?
এমনি শোনা গেছে যে 10-12 জন ছিল, তার মধ্যে 4-5 জন নিয়ে গেছে, 2-3 জন বলে মারা গেছে।
10-12 জন।
আর বাকি লোক ড্রাইভার উঠছে কিনা তাও জানি না। পর তো সবাই এসে করতেছে, এখন মনে করলেন এই।